হ্যালো বন্ধুরা, আমি দু একদিন থেকে দেখছি নতুন একটি ভিডিও বা নতুন একটি ইস্যু সারা বাংলাদেশে চলমান, যেটা হচ্ছে জাতীয় সঙ্গীত নিয়ে। জাতীয় সঙ্গীত নিয়ে দেখছি অনেকেই তোলপাড় শুরু করে দিয়েছে। তো বাংলাদেশের একজন বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা কর্নেল অলি, যাকে বীর বিক্রম বলা হয়, তিনি গতকালকে দেখলাম তিনি একজন একটা ভিডিওতে বলেছেন যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত যদি বাংলাদেশের জন্য লেখা হয় রবীন্দ্রনাথ ঠাকুরের, তাহলে তিনি উনিশশো একচল্লিশ সালে কিভাবে এই জাতীয় সঙ্গীত লেখা লিখেছে? কারণ হচ্ছে বাংলাদেশের জন্মই হয়েছে উনিশশো একাত্তর সালে। উনিশশো একচল্লিশ সালে কিভাবে তিনি বাংলাদেশকে উদ্দেশ্য করে এই জাতীয় সঙ্গীতটি লিখেছেন? তো এটা হচ্ছে আমার প্রশ্ন। আর আর একটা হচ্ছে, আমি অবমাননা করছি না, আমি জাতীয় সঙ্গীতকে অবমাননা করছি না, এটা হচ্ছে আমাদের হচ্ছে বয়স কম, আমরাও জানতে চাই কিভাবে আপনার উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তার বিশ বছর আগে কিভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত জাতীয় সঙ্গীত তৈরি করা হয়েছে। আর এখান থেকে আপনার এই সঙ্গীতের সুরটা চুরি করা হয়েছে, এটাও বীর বিক্রম কর্নেল অলি আহমেদ বলেছেন। তো এটা আমারও মনে জানতে চাচ্ছে কিভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীতটা উনিশশো একচল্লিশ সালে তিনি লিখেছিলেন। তো এ বিষয়টা আপনারা একটু জানাবেন আমাকে কমেন্ট করে। আমি আপনারা মনে করবেন না কি যে জাতীয় সঙ্গীতের বিরোধিতা করছে, আমি জানতে চাচ্ছি আর কি কীভাবে আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত উনিশশো একচল্লিশ সালে নির্ধারণ করা হয়, এটা আমি জানতে চাচ্ছি। বাংলাদেশের আমাদের স্বাধীন হয়েছে পাকিস্তানের সাথে বাংলাদেশের তখন উনিশশো একাত্তর সাল। তো যদি একটা বিষয় আপনি সাধারণভাবে নেন, তো একাত্তর সালে যদি স্বাধীন হয়, তো একাত্তর সালে বা বাহাত্তর সালে বা স্বাধীন হওয়ার পর পরে আমাদের একটা জাতীয় সঙ্গীত নির্ধারণ হতো। তো কীভাবে বিশ বছর আগে এটা নির্ধারণ করা হয়েছে, এটা আমি জানতে চাচ্ছি।